আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমাদের দেশে আছে কয়েকদিন ধরে কোটা আন্দোলনে দাবি নিয়ে একদম গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেয় বন্ধুরা। উত্তরা থেকে আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি, ওদিক থেকে হাইটা আসতেছি বন্ধুরা। যে কয়েকদিন হলো সকালে একটু গাড়ি পাই, কিন্তু আসার সময় বিকেলে 4টার দিকে আর গাড়ি পাই না। এই হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে বন্ধুরা, একদম হাঁটতেছি তো হাঁটতেছি, হাঁপড়ায় গেছি, তারপরে একদম দম আটকে আসতেছে। তো এক জায়গায় বসেছিলাম কতক্ষণ, আবার হাঁটতেছি। হাঁটতে হাঁটতে বন্ধুরা একদম টায়ার্ড হয়ে গেছি। দেখো বন্ধুরা, রাস্তায় কত মানুষ হাঁটতেছে, কত কষ্ট, গাড়ি নাই, কি যে খারাপ লাগতেছে, মন চাইতেছে মাটিতে বসে পড়ি। তো আন্দোলনের পক্ষে আমিও আছি, যেহেতু আমাদের দেশে ভালো ভালো মেধাবী ছাত্ররা আছে, ছাত্রীরা আছে, ওরা চাকরি পায় না। হ্যাঁ, একতরফা তো হইলে হবে না, সবাই খাইতে হবে, সবারই চলতে হবে। তো কষ্টটা হয়তো গায়ে লাগতেছে না, যে সবার অধিকার যেন সবাই পায়। তো হাইটা হাইটা আসতে আসতে বন্ধুরা অনেক দূরে আসছি। দেখো বন্ধুরা, রাস্তার মধ্যে অনেক মানুষ, এই যে ছাত্ররা আন্দোলন করতেছে, আর যারা চাকরিজীবী তো তাদের ছুটি হয়েছে, তারা কিভাবে আসবে খুব টেনশন করতেছে, চিন্তা করতেছে। আমরাও হাঁটতে হাঁটতে আসছি, টেনশন করতেছি, যেহেতু বাসা অনেক দূরে আর অফিস অনেক দূরে। তো হাঁটতে হাঁটতে প্রতিদিনই হাঁটা লাগে বন্ধুরা, আসার সময়, যাওয়ার সময় একটু যাওয়া যায়। দেখো বন্ধুরা, রাস্তা একদম ফাঁকা। আস্তে আস্তে এই যে বসুন্ধরা এসে বললাম। দেখো বন্ধুরা, অনেক মানুষজন। এই যে এটা হলো বসুন্ধরা। এই বসুন্ধরার সামনে এসে ভাবলাম একটু আবার বসি এক জায়গায়। বসে।